আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. This is my Sathi r bari YouTube চ্যানেলে। তো আজকে ওয়াসিফা হুমায়রা চলে গেল জুতার মার্কেটে জুতা কেনার জন্য। তো ওয়াসিফা অনেকদিন বাদে জুতা কিনবে ওর নিজের পছন্দ মতো মেয়েদের জুতা। তো এতদিন ও ছেলেদের পোশাক পরতো, যার কারণে ছেলেদের জুতা পরা হতো। তো এখান থেকে ও মেয়ের মেয়েদের জামা পরবে। তো মেয়েদের জামা পরলে তো ও এখন মেয়েদের জুতো পরতে হবে। তো সেই কারণে ও জুতা কিনতে চলে গেল। কিন্তু একটা দোকান অলরেডি ঘুরে ফেলছে, ঘোরার কারণে ওইখানে জুতা ওর পছন্দ হয় নাই। তো আরেকটা দোকানে চলে গেল। আসলে কোন দোকানে যাবে ও সেটাই বুঝতেছে না, সব দোকানে মনে হচ্ছে একই রকম। তো অবশেষে ওইটাতে গেল, কিন্তু যাওয়ার পরে এখনও ও ছেলেদের জুতাই ধরে, কারণ বুঝতে পারে না যে মেয়েদের জুতা কিনতে আসছে। তারপর গেল মেয়েদের জুতা কিনতে, কিন্তু পছন্দ হয়ে যায় ও ছেলেদের জুতা। কিন্তু যাই হোক, ও ছেলে মেয়েদের জুতা কেনার জন্য মানে সর্বোচ্চ চেষ্টা করতেছে পছন্দ করার জন্য। অবশেষে মানে পছন্দই করতেছে না। এক জুতা হচ্ছে ওর লুজ লুজ লাগতেছে, আরেক জুতা ওর পায়ের নাকি সুরসুরে লাগতেছে, তারপর আরেক জুতা নাকি ওর মানে কেমন লাগে, মানে মোট কথা ও জুতা মানে পরতেছে কিন্তু জুতা ওর পরে আসলে আরাম পাইতেছে না যে জুতা পরবে বা হাঁটবে। কিন্তু কেনার ইচ্ছা অনেক অগাধ, কিন্তু জুতাটা পরে আসলে মানে ফ্রি হইতেছে না, যার কারণে ও জুতোই কিনতে পারতেছে না। তো ওই দোকান থেকে এই দোকানে, এই দোকান থেকে এই দোকানে প্রায় নিচে তো অনেকগুলো মার্কেটই দেখে ফেলছে, কিন্তু একটা জুতা একটা দোকান থেকেও জুতা পছন্দই করতে পারে নাই। তো এখন উপরে চলে গেছে মার্কেটের, কিন্তু ওইখানেও সেম কাহিনী। ও জুতা পরে আসলে আরাম পাইতেছে না যে জুতাটা আসলে কোনটা কিনবে। মনে হচ্ছে ওর পায়ে পায়ের নিচে মনে হচ্ছে ওর খালি সুরসুরি লাগে এরকম জুতা ওর মানে পরে হাঁটতেছে, হাঁটার পরে মনে হচ্ছে ওর জুতা মানে ভালো লাগে না। তো একটা পর্যায়ে ওর বিরক্তি চলে আসতেছে যে যে আর জুতোই কিনবে না, যে আর কি করবো, যে আমি জুতা দেখতে দেখতে কাহিল হয়ে গেছে, আমি এখন আর জুতোই কিনবো না, চলো আমার বাড়িতে যাই। তারপরও আমি বলতেছি যে না, তুমি আরও দেখো দেখো যে জুতা আসলে পছন্দ হয় কিনা, কারণ বারবার তো আর আসা যায় না। তো ওর দেখা দেখি হুমায়রার মনে চাচ্ছে ওর জুতা কিনবে, কিন্তু ও নিতে পারতেছে না দেখে হুমায়রাও বসে রয়েছে যে ও আসলে কোনটা নেবে বুঝতে পারতেছে না। যদি ওয়াসিফা একটা নেয় তা হুমায়রা নেবে, ওয়াসিফা না নিলে হুমায়রা নেবে না, ওর নেওয়ার আর প্রশ্ন আসে না, ওর কোনো অভিযোগ নেই। কিন্তু ওয়াসিফা যদি নেই তারপর হুমায়রা তো নিবে, নিতেই হবে নিতেই হবে, কারণ একশো মানে একশো হাজার বার আর্জি এরকম। কিন্তু ওয়াসিফা কিন্তু ওয়াসিফা না নিলে ওর কোনো সমস্যা নেই। তো ওয়াসিফা অলরেডি জুতা দেখতে দেখতে কাহিল হয়ে গেছে যে এখন আর জুতা দেখবেই না, এটাই হচ্ছে মনে হচ্ছে শেষ জুতা দেখা, যে আর জুতা দেখবে না। তো জুতা হলো হাসতেছে, তো জুতার ইয়ে দেখে যে ও জুতা কিভাবে কিনবে। তো অবশেষে ও চলে আসবে, তো এখন আর জুতাই কিনবে না, ও বাইরে চলে আসছে মার্কেটে, মার্কেটের বাইরে চলে আসছে। জুতা দেখতে দেখতে ওরা দুদের দুজনেরই অনেক পেটে খিদে লেগে গেছে। তো এখন কি করবে, তো ওরা ওর বলতেছে যে এখান থেকে আমরা রোল খাবো। তো বাইরে আসলে অস্বাস্থ্যকর, তারপরেও ওরা এখান থেকে খাবে।
তো ওয়াসিফা হুমায়রা অলরেডি দুজনে দুটো রোল খেয়ে ফেল, রোল এখানেই দাঁড়ায় খাচ্ছে, কারণ ওদের অনেক খিদে লেগে গেছে। তো ওদের রোল খাওয়া শেষ হলে এখন আমরা অলরেডি বাড়িতে চলে যাব, কারণ ওর আর জুতা কেনা হলো না।